রবিবার কখন কোথায় কত গতিতে আছড়ে পড়বে রিমল, জানিয়ে দিল আবহাওয়া দপ্তর। একাধিক আবহাওয়া প্রেডিকশন মডেলে বলা হয়েছে, বঙ্গোপসাগরে তৈরি হওয়ার মুখে দাঁড়িয়ে রয়েছে ঘূর্ণিঝড়। ঝড় তৈরি হলে এই ঝড়ের নাম হবে রিমল। এবার প্রকাশ্য এলো সেই ঝড়ের মারাত্মক গতি। হ্যাঁ, ঠিকই শুনেছেন, গতি হতে পারে আমফান বা আইলার মতো। কেন্দ্রীয় মৌসম ভবনের দেওয়া বিশেষ বার্তায় বলা হয়েছে কতটা হতে পারে এই ঝড়ের গতি। উল্লেখ্য, এই দিন ইয়াস ঝড়টি আছড়ে পড়েছিল, সেই দিনটিতে আসতে পারে এই ঝড়টি। আপাতত স্পষ্ট করে না বোঝা গেলেও বঙ্গের উপকূলেই ঝড়টি আছড়ে পড়তে পারে। কেন্দ্রীয় মৌসম ভবনের পক্ষ থেকে বলা হয়েছে, এই ঝড়ের প্রভাব দেখতে পাওয়া যাবে চব্বিশে মে থেকে। আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে বলা হয়েছে, পঁচিশ সকাল থেকে উত্তর বঙ্গোপসাগরে ঝড়ের গতির প্রভাব পড়তে পারে ষাট থেকে সত্তর কিলোমিটার বেগে। এরপর থেকে ক্রমে ঝড়ের গতি বাড়তে বাড়তে পৌঁছতে পারে একশো থেকে একশো দশ কিলোমিটার প্রতি ঘন্টায়। আর সেই ঝড়ের আছড়ে পড়ার গতি পৌঁছাতে পারে একশো কুড়ি কিলোমিটার পর্যন্ত। আইলা ও আমফানের গতি ঘন্টায় একশো দশ থেকে একশো কুড়ি কিলোমিটার ছিল। সর্বোচ্চ গতি এক থেকে দুই মিনিটের জন্য স্থায়ী হলেও তীব্র ধ্বংসলীলা চলতে পারে। ছাব্বিশে মে থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার ক্ষেত্রে এই ঝড় আছড়ে পড়ার ঘটনা ঘটতে পারে। এছাড়াও ছাব্বিশ ও সাতাশে মে পশ্চিমবঙ্গের উপকূলীয় জেলার ভারী বৃষ্টি হতে পারে। এছাড়া মিজোরাম, ত্রিপুরা, মণিপুরেও ছাব্বিশ থেকে সাতাশে মে ভারী বৃষ্টি হতে পারে। আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে বলা হয়েছে, পঁচিশে মে সকালে সাগরে এই নিম্নচাপ ঘূর্ণিঝড়ের আকার ধারণ করতে পারে। তারপর এটি ক্রমে আরও উত্তরে সরে গিয়ে বাংলাদেশ লাগোয়া পশ্চিমবঙ্গের উপকূলীয় জেলায় আছড়ে পড়তে পারে ছাব্বিশে মে সন্ধ্যায়।